মাশাআল্লাহ, ডাক শুনতেছেন দর্শক। অনেক ককা আছে হাত একটু ভয় পায়, ডাকে না। এটা আবার লাইট ক্যামেরার সামনে সুন্দর।
ভাই প্রচুর টাকা, এক হাজার টাকা,
একসাথে নিলে এই চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
দেখেন চার চার পিস কবুতর মাত্র এক হাজার টাকা। সেক্ষেত্রে আবার পঁচিশশো, কি বলেন ভাই?
হ্যাঁ আর দিয়া দিব।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় চিন্তা করা যায়। এক জোড়া ককাটেল নর্মালি পাঁচ ছয় হাজার টাকা সেল হয়, সেখানে মাত্র পঁচিশশো টাকায় ভাই দিচ্ছে এই চমৎকার রানিং ককাটেলের জোড়াটা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ। লাইট কালারের ভিতরে অসাধারণ সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দুইটার প্রিন্ট কালার দেখেন চমৎকার, অনেক বড় হয়ে গেছে, অনেক স্বাস্থ্যবান মাশাআল্লাহ। বাচ্চা সহ সম্মানিত দর্শক, বাচ্চা সহ আপনারা এই যে মাস্টার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দর্শক দেখেন কি সুন্দর দুইটা বেবি, সুন্দর দুইটা বেবি সহকারে আমরা আরো একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। আজকে বেশ কিছু কবুতর দেখলাম ভাইয়ের জোড়ায় জোড়ায় বাচ্চা নিয়ে আসে। এই যে দর্শক দেখেন আরো একটা চমৎকার জোড়া, জোড়ার সাথে কিন্তু পাচ্ছেন আরো চমৎকার দুইটা বেবি, একদম জোড়ায় জোড়ায় বাচ্চা সহ আজকে কিন্তু কবুতর পাচ্ছেন আপনারা। এই যে মাশাআল্লাহ মাস্টার পেয়ারটা দেখতে পারতেছেন, দুই কবুতর, কালার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ চমৎকার।
ওটা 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 স্ট্রেঞ্জার।
এই যে দেখেন একটা হলো একটু লাইট আর এটা হলো ডিপ, এই তো ডানে যেটা আছে এটা মাদিটা ভাই নাকি?
হ্যাঁ ডানেরটা মাদি। আর এই যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ ভাই, সব সময় তো ককা থাকে, আজকেও তো ভরপুর ককা।
ভাই ককা আমার খামারে মনে করেন ডাক বই,
আর ককা ডাকে পুরা ঘর একদম ভরায় ফেলাইছে, প্রচুর ডাকাডাকি করছে। যাই হোক আলহামদুলিল্লাহ ভালো ভালো কিছু কালেকশন আছে, ফেন্সি দেশি সবই রাখছেন ভাই
আমার দেশি ফেন্সি মনে করেন বিদেশি সব প্রজাতির কবুতর মানে পাখি টাকি থাকে।
তাকেই।
হ্যাঁ
ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
ঠিকানা বাইপাইল পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number zero one nine five seven five zero two one nine two. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ। ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে আমার স্ক্রিনশট দিবেন, সরাসরি ফোন দিবেন। আমি যদি বলি আছে তো টাকা পাঠিয়ে দেবেন, যদি বলি যে নাই তাহলে টাকা পাঠানোর দরকার নাই। আর দয়া করে কেউ আলাদাভাবে ভিডিও চায় না, বিশেষ করে ইন্ডিয়ান যেটি আছে এরা ভিডিও চায় জীবনে কবুতর নেয় না। আর ভিডিও আলাদা যারা চায় তারা কবুতর নেয় না, বুঝছেন? শতকরা নিরানব্বইটা, ওই এক পার্সেন্ট লোক মনে করেন নেয়।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ কেন ভিডিও দেখা কবুতর সেই না, ভিডিও যা দেওয়ার একবারে দেখা দিব, দ্বিতীয়বার ভিডিও দেখা কবুতর সেল করি না।
জি
ভালো লাগলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। যার যেখানে ভালো লাগবে নেবেন। ইনশাল্লাহ ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর এক পেয়ার লাহোরি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের, অসাধারণ সুন্দর লাগতেছে। ডান এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে নটটা না ভাই?
এটা না, হ্যাঁ, আর বামেরটা হলো মাদি।
আর এই যে এখন ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদিটা নাকি?
জি
এই যে দেখেন দুইটার বুকের নিচেরটা দেখেন একদম ফ্রেশ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, খুবই চমৎকার দেখতে। বয়স তো রানিং ভাই না?
জি রানিং ভাই, ডিম বাচ্চা
একদম ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া দর্শক, খুবই সুন্দর, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন। ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার লাহোরি পেয়ারটার জন্য। দামটা কেমনে কি থাকবো ভাই?
ভাই দাম তো গেল সর্বনিম্ন থেকে পঁচিশশো, এই পঁয়ত্রিশশো, চার হাজার টাকা দাম দেয়।
জি ভাই,
একবার সীমিত রেট, মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু ভাই এই চমৎকার পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে।
জি
ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার লাহোরির পেয়ারটা আপনারা সংগ্রহ করেন। পঁচিশশো টাকা একদম ভাইয়া। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন সুন্দর এক জোড়া জ্যাকোবিন কবুতর, খুবই চমৎকার। দেখেন রেড কালারের ভিতরে একদম ব্রিডিং মোডে আছে, রানিং কবুতর একদম ব্রিডিং মোডে আছে, দেখতেই পারতেছেন।
রানিং কবুতর,
এই হচ্ছে নর, নরটা কিন্তু ওই যে কয়টা ফেদার, লেজের ফেদার ছেঁড়া ছিল, তো সেগুলো উঠতেছে এখন আবার, সমস্যা নেই। তবে এমনিতে মাশাল্লাহ খুব অ্যাক্টিভ আছে এবং খুবই অ্যাক্টিভ এবং ব্রিডিং মোডে আছে, দেখতেই পারতেছেন কবুতরগুলো।
কোনো মিসমার্কেট নাই, কবুতর একটা ফ্রেশ আছে।
সামনে এই যে নর ডাকতেছে, মাদি আছে পাশেই। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যদি কারো পছন্দ হয় ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। তো ভাই কেমনে কি ভাই এই যে এই পেয়ারটা ভাই?
ভাই ভাই একেবারে আজকে যে রেট দেবো ভাই, এই প্রাইসে এত কম রেটে, হ্যাঁ এই লাল জ্যাকোবিন কেউ সেল করবো না, একবার একদম মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা রানিং ডিম বাচ্চা করা এই জ্যাকোবিনের পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ব্লু বারলেস, ব্লু বারলেস কালারের ভিতরে আমরা এক পেয়ার রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। বিশাল সাইজটাও মাশাআল্লাহ, আর কালারটা তো দেখতেই পারতেছেন চমৎকার কালার। এখন ডান পাশে পিছনের সাইজে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা, এই যে ডান পাশেটা হচ্ছে মাদি আর বাম পাশে হচ্ছে নর।
নরটা
দুইটার পায়ে আবার সেম দুইটা কালারের ক্লিপ রিং পরানো আছে, দেখতে পারতেছেন রেড কালারের ভিতরে খুব সুন্দর লাগতেছে কবুতরের জোড়াটা। এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি রানিং পেয়ার ভাই।
কোনো রকম মানে দর্শকের যদি পছন্দ হয় ভালো লাগে চমৎকার এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। কেমনে কি দাম থাকবো ভাই জোড়াটার দাম কেমনে কি থাকবো ভাই?
ভাই? ভাই দামাদামি না, ফিক্সড একদম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম থাকবো মাত্র দুই হাজার টাকা। ব্লু বারলেস রেসার মাত্র দুই হাজার টাকায় কিন্তু ভাই আপনাদেরকে পেয়ারটা দিচ্ছে।
এইগুলো সর্বনিম্ন মনে করেন পঁচিশশো তিন হাজার টাকা সেল করে।
এই হচ্ছে মাদিটা দেখতেছেন, আর নটটা সামনে চলে আসছে, এই হচ্ছে নর। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর টাকাটাই করতেছে। একটা running master pair, super মিলি সুপার কালার দেখতে পারতেছেন। আর এই যে ভাই দুইটা বেবি নিয়ে আসছে দেখেন ওদের, মাশাআল্লাহ। তো বাচ্চাগুলোও মাশাআল্লাহ বড় হয়ে গেছে, চাইলে আপনারা বাচ্চা সহই কিন্তু ভাইয়ের কাছ থেকে এই যে হ্যাঁ মাশাআল্লাহ বাচ্চা আসলে বাচ্চাগুলা বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক স্বাস্থ্যবান মাশাআল্লাহ।
এক কেজি হবো দুইটা বাচ্চা ভাই, প্রচুর খায় ভাই, অনেক বড় বড়।
বাচ্চা সহ সম্মানিত দর্শক, বাচ্চা সহ আপনারা এই যে মাস্টার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বাচ্চাগুলা কি যে হেলদি হয়েছে, মানে সরাসরি না দেখলে বুঝতেন না। সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো। তো আপনারা চাইলে এই যে পেয়ারটা বাচ্চা সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
বাচ্চা সহ কেমনে কি দাম থাকবো ভাই? আমার দর্শকদের উদ্দেশ্যে ছোট করে দিয়ে দেন ভাই।
ভাই বাচ্চা সহ দামে দামি না, একদম পড়বো তিন হাজার দুইশো টাকা।
একদম পড়বো বত্রিশশো টাকা,
তিন হাজার দুইশো, বত্রিশশো টাকা ফিস্ট। এক কোনো আর মানে কোনো দামাদামি না ভাই।
কোনো আর দামাদামির সুযোগ নাই।
বাচ্চা দুটি তো পনেরোশো টাকা সেল হইব আর কদিন পরে।
জি মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের বাচ্চাগুলো,
বাচ্চা দেন দুইটা এক কেজি নেব বাচ্চা। আমি একটু বাচ্চাদের নামাই দিই দেখেন, এখন না নামাইলে হাঁড়ির মধ্যে বই রয়েছে তো। এই দেখেন বাচ্চা কীরকম সাইজ, দুটোটা একটা সেম কালার হয়েছে বাচ্চা।
বাচ্চার সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়ে গেছে। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফাইনাল বত্রিশশো।
জি
আল্লাহ দর্শক দেখেন কি সুন্দর দুইটা বেবি, সুন্দর দুইটা বেবি সহকারে আমরা আরো একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। আজকে বেশ কিছু কবুতর দেখলাম ভাইয়ের জোড়ায় জোড়ায় বাচ্চা নিয়ে আসে। এই যে একটা পেয়ার দেখতেছেন, এটা হলো দ্বিতীয় পেয়ারটা, যেটা কিনা জোড়ায় জোড়া বাচ্চা নিয়ে আসছে। দুই জোড়া বাচ্চা দেখাইলাম বাচ্চা সহ কবুতর, এটা একটা জোড়া দেখেন মাশাআল্লাহ। বাচ্চা সহ আরো একটা পেয়ার আপনারা পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। যারা ডিম বাচ্চা হবে কি করবে কি করবে না ভয় পাচ্ছেন, তারা কিন্তু এরকম বাচ্চা সহ কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভাই এটা তো একটা গ্রিবাস কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পাকিস্তানি একটা হাই পিলার গিরিবাস তো
হাই ফ্লায়ার গ্রিবাস কবুতর, দুইটা বাচ্চা কমপ্লিট করা আছে। দর্শক চাইলে বাচ্চা সহ নিতে পারবেন আপনারা। দামটা কেমনে কি ভাই?
ভাই। দাম চা চাই না, একদম ফিক্স পড়বে দুই হাজার টাকা।
একদম থাকবে ফাইনাল দুই হাজার টাকা।
জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন আরও একটা চমৎকার জোড়া, জোড়ার সাথে কিন্তু পাচ্ছেন আরও চমৎকার দুইটা বেবি, একদম জোড়ায় জোড়ায় বাচ্চা সহ আজকে কিন্তু কবুতর পাচ্ছেন আপনারা। এই যে মাশাআল্লাহ মাস্টার পেটা দেখতে পারতেছেন, দুইটা ছোট ছোট বাচ্চা, হ্যাঁ মাশাআল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন আপনারা। এটা তো একটা গ্রিবাস কবুতর, হাই ফ্লায়ার গ্রিবাস কবুতর,
জি, এটা হলো আপনার হাই পিলার গিরিবাস, এটা আপনার খাকি গিরিবাস।
খাকি গিরিবাস বলে। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই যে মাশাআল্লাহ বাচ্চাগুলো তুলছে, চাইলে আপনারা বাচ্চা সহই কিন্তু বাইরের কাছ থেকে এই যে কবুতরগুলো সংগ্রহ, জি বাচ্চা কিন্তু আল্লাহর রহমতে মিস করতেছে না, বাচ্চা সহই পাচ্ছেন, পাবেন।
ভাই বাচ্চা মিস নাই, প্রতি মাসে মাসে জোড়া এক জোড়া করে বাচ্চা।
কেমনে কি থাকবো ভাই এই যে বাচ্চা সহকারে?
ভাই বাচ্চা সহ দাম দেবেন মাত্র তেরোশো টাকা একদম।
মাত্র তেরোশো টাকা, দুইটা বাচ্চা, চমৎকার দুইটা বাচ্চা, বাচ্চা সহ এই খাকি গিরিবাজের পেয়ারটা পাচ্ছেন আপনারা, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন সম্মানিত দর্শক। আশা করি আপনারা সংগ্রহ করেন। হাতের নাগালের দাম তেরোশো টাকা মাত্র। মাশাআল্লাহ দেখেন ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে অসাধারণ সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দুইটা প্রিন্ট কালার দেখেন, চমৎকার প্রিন্টের ভিতরে আছে জোড়াটা, দেখতে পারতেছেন। কালারও মাশাআল্লাহ কোনো কমতি নাই, অসাধারণ সুন্দর। ডান পাশেটা নর ভাই না?
হুম, ডান পাশেটা নর, বামেরটা মাদি।
দুইটার পায়ে আবার সেম দুইটা খামারি রিং পরানো আছে, দেখতে পারতেছেন। এ হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা, দেখার মতো সুন্দর একটা জোড়া ভাই। এটা ডিম বাচ্চা করা না? ডিম বাচ্চা করা চমৎকার একটা জোড়া।
হুম, ডিম বাচ্চা করে রান
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। একটু দামটা বলতেন তো যদি ভাই আমার দর্শকরা নিতে পারতো, ছোট করে চাইবেন ভাইয়া।
ভাই ছোটো করে দাম দেবেন একদম সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
একদম থাকে ভাইয়া সাতাইশশো টাকা।
জি, এগুলা সর্বনিম্ন বিক্রি হয় পঁয়ত্রিশশো টাকা এই কালারের শার্টিং।
দর্শক মাত্র সাতাইশশো টাকায় অসাধারণ সুন্দর একটা জোড়া দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। দুইটার প্রিন্ট কিন্তু সেম টু সেম, দেখেন চমৎকার প্রিন্ট দুইটার। একদম ফাইনাল থাকবে সাতাইশশো টাকা এই রানিং মাস্টার পেয়ারটা, নাকি ভাই?
জি
দর্শক, short face yellow colour, yellow কালারের একজোড়া শর্ট ফেস দেখতে পারতেছেন। মাথাগুলো একদম ছোট, চোখগুলা বড় বড়, খুবই সুন্দর, সিঙ্গারা মাথা বলে না?
এটা সিঙ্গাড়া মাথা শর্ট পিস এটা। জি, এটা মাদি, এটা নর।
আচ্ছা, এই যে সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, নিউ অ্যাডাল্ট, নর মাদি কনফার্ম।
নিউ অ্যাডাল, ওই আট পলক নয় পলক। হ্যাঁ জি, কোন ভাই চা চাই না, একদম মাত্র সতেরোশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? একদম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো জি।
মাত্র সতেরোশো টাকা সম্মানিত দর্শকরা এই ইয়েলো কালারের শর্ট ফেসের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে বাইরে সবসময় রাখার চেষ্টা করে আজকেও রাখছেন মাত্র সতেরোশো টাকা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অসাধারণ সুন্দর একজোড়া স্ট্রেসার কবুতর। কালার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এটা হলে ওটা হলে ওটা হলে স্টেঞ্জার।
এই যে দেখেন, একটা হলো একটু লাইট আর এটা হলো ডিপ। এই তো ডানে যেটা আছে এটা মাদিটা ভাই নাকি?
হ্যাঁ, ডানেরটা মাদি, আর এই যে বামে এটা হলো নর।
বামে যেটা আছে এখন এটা হচ্ছে নটটা। সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে একটা জোড়া, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ। অলরেডি ডিম দিয়ে দিছে, একটা একটা ডিম অলরেডি দিয়ে দিছে।
জি, একটা ডিম পারছে গত কালকে।
তো সম্মানীয় দর্শক, চাইলে আপনারা কিন্তু ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ডিমটা সরাই নেন ভাই। তো এই মাস্টার পেয়ারটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই? ছোট করে চাইন।
ভাই ছোটো করে দামা দামে না, একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি, এটাই ফাইনাল ভাই।
এটা কি ফাইনাল থাকবো ভাই? একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফাইনাল একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। দেখেন মাশাআল্লাহ দর্শক, দেখেন বিশাল একদম শোকিং সাইজ, শোকিং গেটআপের বিশাল বড় একজোড়া রেড কালারের কিং কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। দুইটার কালার দেখেন আবার মাশাআল্লাহ, কালারে কিন্তু কোনো কমতি নাই, চমৎকার কালার, অনেক বড় সড়ো সাইজ। এই যে হচ্ছে মাদিটা, তাই না ভাই? এই যে বাম পাশে দেখতেছেন আপনারা মাদি আর ডান পাশে দেখতেছেন নর। সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের একটা জোড়া। এটা রানিং ডিম বাচ্চা করা ভাই, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি রানিং ভাই, ডিম
দর্শক ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই বিগ সাইজের কিংয়ের পেয়ারটার জন্য। অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। দাম কি কি চাচ্ছেন ভাই, কত কেমনে কি?
এটা দামা দামে না, একদম মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। জি,
দেখেন মাত্র বাইশশো টাকায় রানিং এই রেড কালারের কিংয়ের জোড়াটা ভাই দিচ্ছে। অনেক বড় সড়ো সাইজের রেড কালারের রানিং কিংয়ের পেয়ারটা একদম হাতের নাগালে দাম রাখছেন ভাই মাত্র বাইশশো টাকা। মানে অবিশ্বাস্য কম দাম। ভালো লাগলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখছেন মাশাআল্লাহ বিশাল সাইজ মাশাআল্লাহ। দেখেন পায়ে কত সুন্দর ফেদার আছে এক জোড়া। কি দাইতেছি ভাই?
এটা মাদ এটা মাদ্রাজি গোল্লা ভাই।
মাদ্রাজি গোল্লা।
জি
আচ্ছা দেখেন তো দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর। পায়ের লেগ ফেদার ওগুলা দেখেন অসাধারণ। ডানে যেটা এটা কি মাদিটা, তাই না ভাই?
জি, বামে ডানের।
ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর। সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা জোড়া, তাই তো ভাই?
জি, ডিম বাচ্চা।
দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
তা চাইলে মাত্র একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জি
সম্মানিত দর্শকরা, এই চমৎকার মাদ্রাজি গোল্লা না ভাই, গোল্লা কবুতরের এই জোড়া নিতে পারবেন।
জি, মাত্র
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করেন।
বড় সাইজ কবুতর,
পায়ে সুন্দর ফেদার আছে দুইটা কবুতরেরই, মাত্র ভাইয়া পনেরোশো। দর্শক দেখেন অসাধারণ সুন্দর এক পেয়ার কালারিং গোল্লা কবুতর, অনেকে এগুলা রাজগোল্লা বলে থাকেন। দেখেন
এটা সুপার মিলি কালার,
মিলে কালার, দেখেন কি সুন্দর কালার। এই হচ্ছে নটটা, এই পাশে হচ্ছে মাদিটা।
আর এটা মাদি।
কালার দেখেন দুইটা কবুতর প্রিন্ট কালার দেখেন মাশাআল্লাহ অস্থির, দেখার মতো সুন্দর। দুইটাই হচ্ছে আবার চুইটাল, খুব ভালো লাগতেছে এই চমৎকার কালারিং গোল্লার পেয়ারটা, বা আপনারা যেটা রাজগোল্লা বলেন। তো যাই হোক, এটা ডিম বাচ্চা করা একটা পেয়ার ভাই,
জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই সমস্ত কবুতর কিছু কিছু চ্যানেলে রেট দেয় তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা সেল করে, কিন্তু আমি তো আপনার চ্যানেলে অত রেট দিইনি ভাই, কারণ এগুলা সব থেকে কম।
সবচেয়ে কম দাম দিয়ে থাকেন।
এক জোড়া কবুতর বেশি মনে করেন দুই চার তিনশো টাকা লাভ হয়, এই তো আলহামদুলিল্লাহ। আমি কিন্তু একদম দাম দেয় মাত্র পনেরোশো টাকা।
দাম কেমনে কি থাকবো ভাই জোড়াটা? মাত্র পনেরোশো টাকা ফাইনাল।
জি, ওই পাঁচ হাজার কই পনেরোশো, তাহলে বুঝেন।
জি, ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন।
হ্যাঁ, কিন্তু দয়া করে কেউ ওই দামাদামি করবেন না আর ভিডিও চাইবেন না।
চমৎকার একটা পেয়ার, পনেরোশো ফাইনাল। আসলে সম্মানিত দর্শক দেখেন আরও একটা চমৎকার কালারিং গোল্লা, আর এটার কালারটা হচ্ছে আকাশি কালার বা আকাশি গোল্লাই বলে, তাই না ভাই?
এটা আকাশি কালার। জি, আকাশ।
জি, এটাও কালারিং গোল্লা, অনেকেই গোল্লার রাজগোল্লা বলে থাকেন। দেখেন চমৎকার একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখন সামনে আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে নর না ভাই?
এটা নর, ওটা মাদি।
ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদিটা। দুটার প্রিন্ট কালার দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে চমৎকার এই জোড়াটা। কেমনে কি দাম থাকবো ভাইয়া?
প্রায় এই জোড়া দাম দেবেন একদম মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা থাকবে সেম দাম, আগেরটার মতন মিলি কালার যেটা দেখালাম ওটার মতন সেম দাম থাকবে পনেরোশো টাকা ফাইনাল।
জি,
যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা জোড়া, এগুলা বাচ্চা করে বেশি, গোল্লা কবুতর দেশি কালারিং গোল্লা কবুতর ডিম বাচ্চা বেশি করে, চাইলে আপনারা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা।
এগুলো ডিম বাচ্চা বেশি
দর্শক আরও একটা চমৎকার আমরা কালারিং গোল্লা বা আপনারা যেটা বলেন রাজগোল্লা, দেখেন রেড কালারের ভিতরে দুটা প্রিন্টও মাশাআল্লাহ খুবই সুন্দর। ডান পাশেটা হচ্ছে ফিমেল, বাম পাশেরটা হচ্ছে মেল। মেল ফিমেল মাশাআল্লাহ দেখতে পারতেছেন চমৎকার প্রিন্টের, মানে কোনো কাটা ফাটা নাই, দুটাই সেম টু সেম চেহারার।
না, কোনো কাটা নেই।
এটা রানিং ডিম বাচ্চা করা।
জি, এটাও রানিং ডিম বাচ্চা করা।
অসাধারণ সুন্দর আরো একটা চমৎকার পেয়ার দেখতেছেন আপনারা। দামটা কেমনে কি থাকবো ভাই?
এই জোড়াও একদম পনেরোশো টাকার দাম পড়বো।
জি জি জি,
এদিকে ওই তিন জোড়া যে একসাথে দেখানো হয়েছে,
মানে আমরা যে পরপর তিনটা পেয়ার যে কালারিং গোল্লা দেখাইলাম বা রাজগোল্লা বলেন দেখাইলাম, সেগুলো একসাথে নিলে একটা ডিসকাউন্ট থাকবে।
হুম, তিন, হ্যাঁ, এটা ডিসকাউন্ট, এটা তার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, তিন জোড়া একসাথে নিলে।
তিন জোড়া একসাথে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দর্শক বিশাল বিগ সাইজের আমরা চমৎকার এক জোড়া বার হোমা স্ট্রবেরি বার হোমা দেখাচ্ছি আপনাদেরকে।
স্ট্রবেরি বার,
দেখেন সাইজ দেখেন বিশাল বিগ সাইজের। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
হ্যাঁ, নর,
আর এটা হচ্ছে রানিং বললেন না ভাই?
জি রানিং এটা ভাই।
রানিং ডিম বাচ্চা করা, যদিও এখন মল্টিং চলতেছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই যে চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন সাইজটা কি মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের। কেমনে কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চা চাই না, একদম মাত্র পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা।
জি
যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম থাকবে পঁচিশশো টাকা। তো আশা করবো আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ডাক শুনতেছেন দর্শক। অনেক ককা আছে হাত একটু ভয় পায়, ডাকে না। এটা আবার লাইট ক্যামেরার সামনে সুন্দর আরামসে ডাকাডাকি করতেছে, দেখেন থামতেছে না।
ভাই প্রচুর টাকা।
এহ মাশাআল্লাহ, অনেক ডাকাডাকি। তো যাই হোক, এটা বলে ভাই বাসিরাজ নাকি?
জি, এটা অরিজিনাল যেগুলো সেগুলো ডাকবো বেশি, আর যেটা মনে করেন গোবিন্দ এটা কম ডাকবো, ভয় ডাকবোই না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার ডাকাডাকি করা এক জোড়া ককা, বাসিরাজ ককা। যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন। এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, ছোটো করে দামও দেবেন একদম পঁচিশশো টাকা।
ছোট করে দাম চাইবেন ভাই, একদম মাত্র পঁচিশশো।
জি
দেখেন পুরো ভিডিওটাতেই কিন্তু সে ডাক থামাইতেছে না, ডাকাডাকি চলতেই আছে। মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকায় ভাই জোড়াটা দিচ্ছে আপনাদেরকে। মাশাআল্লাহ, আরো একটা ককার ডাক শুনতেছেন আপনারা সম্মানিত দর্শক। প্রচন্ড ডাকাডাকি করতেছে, নট ডাকতেছে, পাশে আছে মাদি, মাদিটা আবার ব্ল্যাকের ভিতরে। এটাও রানিং ডিম বাচ্চা করা ভাই,
জি, এটাও রানিং। এটা নটটা হলো আপনার ব্লু, ব্লু ব্লু হ্যাঁ ব্লু বার, বারটা হলো রেড বার।
ব্লু কালারের ভিতরে। আচ্ছা, দামটা কেমনে কি ভাই?
ভাই এই জোড়াও দামও দেবেন না একদম পঁচিশশো টাকা।
এই জোড়া থাকবো পঁচিশশো টাকা।
আর ভাঙি ভাঙি নিলে পনেরোশো টাকা পিস, মাদি পনেরোশো।
সিঙ্গেল যদি নর্মাদি লাগে সেটাও নিতে পারবো, পনেরোশো টাকা পার পিস থাকবো।
জি
আমাদের দর্শক এখানে সিঙ্গেল অনেকগুলা কবুতর দেখতেছি, যার ভিতরে আছে আহ সুয়া চন্দন আছে, কালারিং গোল্লা আছে, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এগুলা সিঙ্গেল চারটা আছে, চারটার ভিতরে নয় কয়টা কোনটা মাদি কয়টা ভাই?
এই চারোটাই নর।
চারটা হচ্ছে নর কবুতর।
জি
আচ্ছা, চারটা সিঙ্গেল সিঙ্গেল নর, যদি কারো লাগে সিঙ্গেল সিঙ্গেল নরগুলা সংগ্রহ করতে পারেন, একটা লাগলে একটা, সবগুলা লাগলে সব নিতে পারবেন।
জি, সোয়া সুন্দর নটটার দাম পড়বে একদম চারশো টাকা।
পার পিস কেমন দাম থাকবে ভাই? এই সোয়া চন্দন নর থাকবো চারশো টাকা দাম।
গিয়াসুল্লির নটটা পড়বে তিনশো টাকা।
ওই যে হলুদ কালার যেটা, এটা গিয়া চললে এটা থাকবো তিনশো টাকা।
ওই যে রাজগোল্লা হয় না লাল, ওই নটটাও পড়বে একদম চারশো টাকা।
জি, রাসগোলার নটটা পড়বো চারশো টাকা।
আর ওই যে আপনার আকাশি কালারের যে নটটা, ওটার দাম পড়বে একদম দামা দাম মানে আড়াইশো টাকা।
মাঝখানে এই যে আকাশি কালার আড়াইশো টাকা। তাহলে ভাই দাম হিসাব করছেন কত আসলো ভাই?
হ্যাঁ, চারশো, চারশো, আটশো আর তিনশো, এগারোশো, বারোশো, তেরোশো পঞ্চাশ টাকা।
এই চার পিস, হ্যাঁ এক
হ্যাঁ যদি হ্যাঁ চার পিস যদি একসাথে নেয় চার পিস এক হাজার টাকা,
একসাথে নিলে এই চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
দেখেন চার চার পিস কবুতর মাত্র এক হাজার টাকা, সেক্ষেত্রে অ্যাভারেজ আড়াইশো টাকা পিস পড়তেছে।
হ্যাঁ, আর ভেঙে ভেঙে নিলে যে দাম কইছে ওটাই।
এটাই।
সিঙ্গেল এক পিস আমরা শার্টিন দেখতেছি, ঝর্ণা শার্টিন। তারানের গেট আপ সেটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গেট আপের। এটা সিঙ্গেল এক পিস মাদি বললেন না ভাই?
জি, এটা সিঙ্গেল মাদি ভাই, রানিং মাদি, খুব হিটে আছে ভাই,
সিঙ্গেল এক পিস ঝর্ণা শার্টিনের রানিং মাদি, ফুল মস্তি মোডে আছে। তো এই রানিং মাদিরা যদি কারো লাগে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। মাদিটার দাম চাচ্ছেন কত কি?
একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি
মাত্র আটশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। সম্মানীয় দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখানে এক একজোড়া কালিম পাখি, খুব সুন্দর একজোড়া কালিম পাখি আপনারা দেখতে পারতেছেন।
জি,
এর সামনে যেটা, এটা মানে ফিমেলটা, তাই না ভাই? এই সামনেটা এই যে এটা হচ্ছে বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফিমেলটা, ডান পাশেরটা হচ্ছে মেল।
এইটা হলে ফিমেল। হ্যাঁ, জি,
আর খুব চঞ্চল এগুলা দেখতে পারতেছেন, ছোটাছুটি করে এক জায়গায় দাঁড়ায় না স্থিরভাবে। তো এটি ছাড়া থাকে সামনে, ভাইয়ের সামনে হচ্ছে ডোবা আছে একটা, ডোবাতে ছাড়া রাখে।
এটা আমার ছাড়া থাকে ভাই, ওই সামনে পুকুরে। হ্যাঁ
তো যাই হোক, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন এই কালিম পাখিগুলো ভাইয়ের কাছ থেকে। কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, চা চাই না, একদম পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার।
একদম থাকবে পাঁচ হাজার টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। এটা ফাইনাল থাকবে, দামাদামির সুযোগ নেই।
জি, এটা এখানে
ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আবারও আমরা খুব সুন্দর আরো এক জোড়া পাখি দেখাচ্ছি আপনাদেরকে, ককাটেল।
পকেটে।
দেখেন খুব চমৎকার ককাটেল একটা পেয়ার আছে এখানে। মাশাআল্লাহ, গালে একটা ফোঁটা আছে, কপালে কি সুন্দর মানে একটা জুটি, মানে খাড়া, হ্যাঁ দেখতে পারতেছেন। এটা তো রানিং একটা জোড়া পাখি, রানিং একটা পাখির পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
সম্মানিত দর্শকদের পছন্দ হলে ভালো লাগলে আপনারা এই পাখির পেয়ারটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। জোড়া সাইডে একটু দেখানোর চেষ্টা করলাম ঘুরে ঘুরে আপনাদেরকে। খুব সুন্দর একটা জোড়া দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। ভাই এই জোড়াটার দাম কেমনে কি থাকবো ভাই?
ভাই দামাদামি না, একদম ফিক্স পড়বে তিন হাজার টাকা, তিন হাজার জি,
একদম ফাইনাল থাকবে ভাই তিন হাজার টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ফাইনাল তিন হাজার টাকা নাকি পঁচিশশো?
আরও পাঁচশো টাকা কম যায়। হ্যাঁ, আর দেওয়া দিল।
কি বলেন ভাই? মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় চিন্তা করা যায়, এক জোড়া ককাটেল নর্মালি পাঁচ ছয় হাজার টাকা সেল হয়, সেখানে মাত্র পঁচিশশো টাকায় ভাই দিচ্ছে এই চমৎকার রানিং ককাটেলের জোড়াটা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, আরও এক জোড়া খুব সুন্দর পাখি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ঠোঁটগুলো হচ্ছে একদম লাল টকটকা, দেখতেই পারতেছেন। এখানেও একটা জোড়া পাখি,
জি, এটার নাম হলো long tail।
Long tail, long tail পাখির জোড়া।
জি
তো অসাধারণ সুন্দর দেখতেই পারতেছেন, মানে একটা নেক্সট সুন্দর একটা বক্স বাসা আছে ওদের। হ্যাঁ, এটা রানিং পাখি না?
জি, এটা রানিং পাখি ভাই, ডিম পাড়ার জন্য যে বাসা টাসা সব রেডি হয়েছে।
আচ্ছা, এই পাখির জোড়াটা কেমনে কি থাকবে দাম?
এটা দামা দেবে না, মাত্র একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
জি,
মাত্র এক হাজার টাকায় দর্শক আপনারা এই, এই যে অসাধারণ সুন্দর এই যে পাখির জোড়াটা দেখতেছেন, পাখির জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ঘুঘু পাখি দেখাচ্ছি দর্শক, দেখেন অলরেডি কি ডিমে বসা, তাই না ভাই?
ডিমে আছে, দুইটা ডিম কমপ্লিট করে।
দুইটা ডিম কমপ্লিট করা, ডিম নিয়ে অলরেডি বসা আছে একটা, আর একটা এই যে নিচে আছে। এই যে দেখেন অসাধারণ সুন্দর একটা ঘুঘু পাখির পেয়ার।
কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, ওই যে কবুতরের যেমন স্টেনসিল কালার হয়, স্পেঞ্জেল কালার হয়, এরকম কালার। এটা দুইটা ডিম কমপ্লিট করছে না, দুইটা ডিম কমপ্লিট করা একটা ঘুঘু পাখির পেয়ার।
হুম, দুটো ডিমই
এ হচ্ছে নটটা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। দাম কত রাখবেন ভাই?
দাম যাবেন একদম পনেরোশো টাকা, পনেরোশো।
একদম ফাইনাল থাকবো ভাই পনেরোশো টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আরও একটা জোড়া দেখাই আপনাদেরকে। এটা হলো ঘুঘু পাখি, অস্ট্রেলিয়ান পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। এটা আবার গলায় সুন্দর একটা মালা আছে। বয়স কেমন চলতেছে ভাই?
এটাও রানিং,
রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এই চমৎকার জোড়াটার দাম ছোট করে বলেন তো ভাই।
এটার দাম পাবো আটশো টাকা।
মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এটা বয়স কেমন বলছিলেন ভাই?
এটা রানিং ডিম বাচ্চা।
রানিং ডিম বাচ্চা করা।